Hello my lovely viewers, বাইলের গুঁড়া, জানি না কোথায় কি বলে, আমরা বাইলের গুঁড়াই বলি। এই মাছটা অনেক সুস্বাদু ছোট মাছ। বন্ধুরা কেমন আছো সবাই? সবাইকে Ashrafuns world এ স্বাগত জানাচ্ছি ছোট মাছের চচ্চড়ি রেসিপিতে। অনেক সুস্বাদু এই রেসিপিটি, আর এতটা সহজ এবং অল্প সময় করা যায় বলে সবাই কম বেশি পছন্দ করি। রান্নাটা যতটা সুন্দর হবে খেতেও ততটা মজা হবে। হলুদ মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর এখানে দুই পিস মানে দুইটা টমেটো চার টুকরো সিদ্ধ করা দিয়ে দিলাম। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ বাটাও আছে সাথে, আদা রসুন এবং পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। বন্ধুরা একটা সহজ টিপস বলে দিই, আদা রসুন পেঁয়াজ এই তিনটে একসাথে ব্লেন্ড করে নিলে সময়ও বাঁচে, ফ্রিজে জায়গাও কম লাগে। যেমন রেশিওটা বলে দিই, এটা একটা টিপস বলতে পারো। যদি একশো গ্রাম পেঁয়াজ নিবে, ষাট গ্রাম রসুন আর চল্লিশ গ্রাম আদা। এই রেশিওতে যদি তোমরা ব্লেন্ড করে নাও তাহলে পারফেক্ট হবে রান্নাতে, ঝটপট রান্নাটা হয়ে যাবে। পেঁয়াজ রান্নার আগে আর পেঁয়াজ কুচি করার কোনো ঝামেলা থাকবে না। এই যে দেখতে পাচ্ছ মাছগুলো মেখে নিলাম মশলাতে ভালো করে, মাশাল্লাহ অসাধারণ। আমার মশলা মাখানোটা কমপ্লিট, মাশাল্লাহ খুব সুন্দর লোভনীয় একটি তরকারি হতে যাচ্ছে। এই যে সামান্য পানি দিয়ে দিলাম, পানিটা একদম শুকে যাবে এবং সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে মাশাল্লাহ। এই চচ্চড়ি কে কে পছন্দ করো কমেন্টস করে জানিও বন্ধুরা, আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে জানিও কার কেমন লেগেছে এবং কে কে চচ্চড়ি খেতে ভালোবাসো কমেন্টস করে জানিও। এই যে আমি এখন চুলাটা ধরিয়ে দিয়েছি, মাশাল্লাহ খুব সুন্দরভাবে হচ্ছে। এই ছোটো মাছের চচ্চড়ি জাতীয় রান্নাগুলি অনেক দ্রুত করা যায়, সহজে করা যায় এবং খেতে অনেক টেস্ট হয়। ধনিয়া পাতা দিয়ে দিলাম মাশাল্লাহ। আমরা চচ্চড়ি সাধারণত নরম সবজি দিয়ে হয়, দুন্দুল বেগুন এগুলো দিয়ে চচ্চড়ি জাতীয় রান্নাটা করি। আর চচ্চড়ির ক্ষেত্রে ছোটো মাছই সবচেয়ে বেস্ট। ছোটো মাছ যেমন কাচকি আছে, বিভিন্ন মাছ আছে, তবে নদীর মাছগুলোই বেশি টেস্ট লাগে আমার কাছে। নদীর মাছের চচ্চড়িগুলো খুব ভালো লাগে মাশাল্লাহ, অসাধারণ কালার হয়েছে আর খেতেও এত দারুণ, কি আর বলবো তোমাদের। এই যে মেখে হাতে মেখে এই চচ্চড়িটা যে একবার খেয়েছে সে তোমার ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে তরকারিটা।
অসাধারণ কালার হয়েছে, মাশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।